বন্ধুরা, Mina Kitchen Home Recipe-তে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালোই আছেন। তো রান্নার recipe নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। recipe র নাম হচ্ছে এঁচোড়ের ডালনা। তো প্রথমেই আমি প্রেশারের মধ্যে এঁচোড়টা দিয়ে দিলাম। কিছু ছোলা রেখেছি, ছোলাও দিয়ে দিলাম, কাঁচা ছোলা। জল দিলাম, নুন দিলাম, হাফ চামচ হলুদ দিলাম। আর এখানে আমি নিয়েছি তেজপাতা, ডালচিনি আর এলাচ। এগুলো আমি দিলাম কারণ এতে এর মধ্যে দিলে ফ্লেভারটা আসবে, তার জন্যই আমি প্রেশারের মধ্যে দিয়ে দিলাম সেদ্ধর সঙ্গে। ঢাকনাটা বন্ধ করে দিলাম। এখানে গ্যাসটাও চালু করে দিয়েছি। তো আমি এঁচোড়টা এখন সেদ্ধ করতে দেবো, পাঁচটা সিটি মারবো, তারপর আমি খুলে দেখব কতটা কি সেদ্ধটা হয়েছে। পাঁচটা সিটি হয়ে গেছে। আমি এবারে গ্যাসটা অফ করে দিলাম। কিছুক্ষণের জন্য ঠান্ডা করতে দেবো, তারপরে ঢাকনাটা খুলবো। এঁচোড়টা আমি একটা জায়গার মধ্যে ঢেলে নিয়েছি। আর এইভাবে এঁচোড়গুলোকে আমি ভালো করে খোসা থেকে এ করে নিলাম। প্রচণ্ড গরম, হাত দেওয়া যাচ্ছে না একদমই, এত গরম। এঁচোড়টাকে আমি এবারে ভালো করে সব ঠান্ডাটা হয়েই গেছে, আমি এবারে ঝুড়ো ঝুড়ো এইভাবে করে নেবো। এই দেখুন, সব ঝুড়ো করে আপনাদেরকে আমি তারপরে দেখাবো। এখানে আমি এঁচোড়টাকে ভালো করে ঝুড়ো ঝুড়ো করে নিয়েছি। এবারে আমি রান্নাটা বসাবো, আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন। এখানে আমি গ্যাসটা চালু করে দিয়েছি। গ্যাস কড়ার মধ্যে কড়াটাও বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে সর্ষের তেলটা আমি আগে থেকেই দিয়ে রেখেছিলাম। তেলটা গরম হয়ে গেছে। শুকনো লঙ্কা দিলাম, পাঁচ ফোড়ন। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে যাবে। ফোড়নটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল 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 করে ভাজা হয়ে গেছে। এখানে আমি এক চামচ রসুন বাটা দিলাম। রসুনটা ভাজা হয়ে গেছে। এবারে আমি টমেটো দিলাম, একটা ছোট সাইজের টমেটো কুচি দিলাম। টমেটোটাকেও ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ, টমেটো, রসুন সব ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব। সেই মশলাগুলি হচ্ছে আদা বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো সব আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে কষে নেব।
সামান্য জল দিলাম, যাতে আমি মশলাগুলো রেখেছিলাম সেই বাটিটা ধুয়েই আমি জলটা দিলাম। অল্প পরিমাণে আমি চিনি দিলাম। চিনিটা দেওয়ার পরে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। এখানে মশলাটা রেডি হয়ে গেছে। তো আমি এখানে যে এঁচোড়টা ঝুরো ঝুরো করে রেখেছিলাম সেই এঁচোড়টা আমি এবারে মশলার সঙ্গে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিক্স করে নেব। আপনারা পারলে এতে একটু আলুও দিতে পারেন। আর আলুটা দেবেন, একটা আলু দিলেই হবে। আলুটা ছোট্ট ছোট্ট করে পিস করে এঁচোড়টা যখন সেদ্ধ করবেন এঁচোড়ের সঙ্গে আলুটা সেদ্ধ করে নেবেন। এখানে আমার এঁচোড়টা কষা হয়ে গেছে। আর এখানে যে আমি এঁচোড়টা সেদ্ধ করেছিলাম সেই জলটা আমি রেখে দিয়েছিলাম, সেই জলটা আমি দিয়ে দিলাম। ভালো করে মিক্স করে নেব। তেজপাতা আরে যা কিছু আমি দেওয়ার আগে দিয়েছিলাম সেই জন্য আমি যখন মশলাটা আর কি দিই তখন আর দিলাম না, সেদ্ধর সময় আমি দিয়েছি। এঁচোড়ের ডালনা দেখুন টকবক করে ফুটতে চালু করেই দিয়েছে। তো আপনারা অবশ্যই এইভাবে বানানোর চেষ্টা করবেন এঁচোড়ের ডালনা। এটা ভাতের সঙ্গেও ভালো লাগবে, রুটির সঙ্গেও ভালো লাগবে, যা দিয়ে খান তাই দিয়ে কিন্তু ভালো লাগবে। তো আমি বেশি একদম যে শুকনো শুকনো করবো তা নয়, এরমই ধরনের আমি এরম টাইপেরই আমি রেখে দেবো। তো এবারে আমি এর মধ্যে ঘি দিয়ে দিলাম, খেতে আরও সুন্দর লাগবে, টেস্টি লাগবে, তার জন্য আমি ঘিটা ব্যবহার করলাম। এর মধ্যে আমি সব রকম ভাজা মশলা ছড়িয়ে দিলাম। গ্যাসটা অফ করে দিলাম। একটা জায়গার মধ্যে ঢেলে আপনাদেরকে আমি দেখাবো। একটা জায়গার মধ্যে আমি ঢেলে নিয়েছি। আপনারা অবশ্যই অবশ্যই বানাবেন এঁচোড়ের ডালনা, আর এইভাবেই বানানোর চেষ্টা করবেন, দেখবেন দারুণ খেতে লাগে একদম। আর আমি একটু ঝোল ঝোল মতনই রেখেছি, এটা টেনে নেবে, যে এতটা দেখছেন এটা থাকবে না, টেনে নেবেতেই। তো আপনারা অবশ্যই বানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। Mina kitchen home রেসিপিতে আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।